নদীতে অতিরিক্ত জল হলে রাস্তা সাফাই যায় মানে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ashis Mondal ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। দাকোপ থানা, সাত নং তিলডাঙ্গা ইউনিয়ন, কামনিবেশিয়া গ্রাম, ঝালবনের ঠোঁটা নতুন একটা জায়গায় চলে আসলাম। ভাঙনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, আর শিবসা নদী তীরবর্তী যে ভাঙনটা সেটা আপনাদের দেখাবো। দেখুন সামনে হচ্ছে শিবসা নদী, তার কুল ঘেঁষে ঝালবনের ঠোঁটা ভেঙে গেছে, সেই ভাঙনের কাজ চলছে, অনেকেই কাজ করছে। অনেক ভাঙনের কাজের দৃশ্যগুলো আপনারা দেখুন। যতদূর চোখ যায় শুধু ভাঙন আর ভাঙন। কোনো এক সময় এই জায়গা গ্রাম ছিল, এখন সে জায়গা ফাঁকা জায়গা, ভাঙন, নদী ভাঙনে। শিবসার যখন বর্ষাকাল হয় তখন শিবসার তাণ্ডব লীলা, নদীর তীব্র ঢেউ ভেঙে গ্রামগুলো তছনছ করে দিয়েছে। কিভাবে ভাঙনে দেখুন, একবার যেদিক চোখ যাবে ফাঁকা আর ফাঁকা। বন্ধুরা দেখুন, শ্রমিক ভাইরা হাজার হাজার বুলাক তৈরি করছে শিবসা নদীর পাশ দিয়ে দেওয়ার জন্য। শিবসার তীব্র ভাঙন, এই বুলাক দিলেও ঠান্ডা হবে কিনা জানি না। অনেকবারই এই জায়গা ভেঙে অনেক জমি নষ্ট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখুন শিবসা নদীর পার ঘেঁষে যে অবদা রাস্তাটা, যে জায়গা ভাঙনের কাজ চলছে, সেই সামনে দিয়ে আমরা অগ্রসর হয়ে সামনের দিক যাচ্ছি। আরও কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরবো এবং শিবসা নদীর কিছু কথা আপনাদের সামনে বলবো। এই শিবসা নদীর তীরে অনেক গ্রাম ছিল, অনেক লোকজন এখানে বসবাস করত। আজ ফাঁকা জায়গা, মনে হয় এখানে কেউ বসবাস করে না। দেখেন বন্ধুরা, এখানে ভাঙনের কাজ চলছে, এক্সকেভেটর দিয়ে পাথর সরানো কাজ চলছে। কোনো এক সময় এই জায়গা অনেক বড় গ্রাম ছিল, এখন সেই জায়গা ফাঁকা। অনেকে জমি, ফসলে জমি হারিয়ে নিঃস্ব, কেউ বাড়ি হারায় নিঃস্ব। এখন শুধু ফাঁকা চর আর চর, ভাঙন আর ভাঙন। যতদূর চোখ যায় ফাঁকা ফসলে জমি আর জমি। অনেকে এখান থেকে চলে গেলেও তাদের থেকে গেছে তাদের জমি, সেই জমি এখন ভাঙনের কবলে। এই জমিটুকুই মানুষের অনেক বড় সম্বল। ঘরবাড়ি হারিয়ে মানুষের শেষ সম্বল এই ফসলের জমি। দক্ষিণ অঞ্চলে একবারই ফসল হয়, তাও যদি ভাঙনে কেড়ে নিয়ে যায় তাও চিন্তার বিষয় হয়ে পড়ে মানুষের জীবনে। দেখুন বন্ধুরা, পাশে শিবসা নদী, শিবসা নদীর তীর ঘেঁষে যে রাস্তাটি, কোনো এক সময় যা গ্রাম ছিল, এখন সে জায়গা ভাঙন, ভাঙনের কাজ চলছে। পাথর দিয়ে পাথর দিয়ে বুলাক বানিয়ে সেই বুলাক এই রাস্তার সাইড দিয়ে দিয়ে ভাঙন রোধ করবে, সেই ভাঙনের কাজ চলছে। অনেক লেবাররাই কাজ করছে ভাঙনের। দেখুন পাথর বোঝাই করে কত লোক এখানে কাজ করছে এবং মানে ভাঙনটা রোধ করার জন্য ট্রাকে করে পাথর নিয়ে যাচ্ছে। এই পাথর জমায়ে বুলাক বানাবে। ওই পার গড়ইখালি, এই পার দাকোপ থানা, জালবনের ঠোঁটা। আমরা দাঁড়ায় আছি সেই জালবনের ঠোঁটায়। এখানে জেলে বাইরা মাছও মারে, সেই নৌকাও দেখা যাচ্ছে। এসকেভেটারে আপনার পাথরগুলো নদীর তীরেতে উঠায়। যে গ্রামে এসেছিলাম সেই গ্রামে এক দিদি, সে মাছ বাছতেছে এবং তার সাথে একটু কথা বলবো। সেই গ্রামে যে নদীর সাইডে বাড়ি। দিদি ভাই কেমন আছেন?
ভালো ভালো তো আপনারা।
হ্যাঁ ভালো। এই এটা কি করছেন? এটা
এটা হলো নদীতে জাল টানতে আসে নেট,
হ্যাঁ, এটা কি কি মাছ পড়ে এতে?
এতে বাগদা পড়ে, হরিবাই পড়ে, রেনু পড়ে।
রেনু পড়ে। আপনাদের বাড়ি কি এই জায়গা?
হুম।
এই বাড়ি
হ্যাঁ, এইবারে আমাকে বিটিয়ে জায়গা ছিল, তাই নতুন রাস্তায় বলে ভাঙিয়ে গিয়ে ওই সামান্য একটু বিটি গেছে।
আগে আগে কি বিটে এরামই ছিল না রাস্তা প্রথমতে রাস্তা এরাম?
না, প্রথমে রাস্তা ওই ছিল, আমার বিয়ে হয়ে আসি দেয় রাস্তা ওই দিক।
এই এই নদীর মধ্যে, নদীর মধ্যে।
হুম। তারপরে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে যেমনি হলো এই রাস্তায় এসে গেল, সেমনি করতে তোমার বাড়ি ঘর ভাঙতে হবে, তাই ওই ভাঙি ওই
এই কয়বার ভাঙিছে এই জায়গা?
এই জায়গায় দুবার ভাঙায়।
এই যে এই ফাঁকা দেখতেছি, একবার ফুল ফাঁকা, ওই একটু গ্রাম, এই জায়গা একটু গ্রাম, উনি একটু বাড়ি, এনি একটু বাড়ি। আপনাদের থাকতে ভালো লাগে?
কি করো, ভালো লাগা আর ভালো মন্দ ইন তো থাকতে জন্মস্থান।
তা যখন মনে করেন অনেক ঝড় বন্যা আসে তখন কি করেন?
ঝড় বন্যা আসলে ওই সাইকেল নিয়ে চলে যায়।
তখন তো থাকতে যে নদীতে ঢেউ হয় না?
হুম, ঢেউ হয়, প্রচুর ঢেউ হয়, ঢেউর জন্য তো এই বস্তা দিই।
এই যে নদীতে নামেন ভয় করে না কামড়, তারপরে কুমির?
ওই তো ভয় তো করে, ভয় করি কি করো, গরিব মানুষ, না খাটলে ভাত হয়।
হ্যাঁ। এই যে এই পোনা চলে কোন জায়গায়? এতে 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 গেড়ে ছাড়ে এই পোনাগুলো,
হুম, এই যে ওই গড়ি খালি গিয়ে বিক্রি করে আসে, যেন চলে শুনতে বিক্রি করে আসে মানুষ।
বাগদার পোনা।
বাগদা রেনু।
সবাই কি এই নদীতে জাল টানেন নাকি বাড়ি?
হুম, অনেকে জাল টানে, তাই মাছ পড়ছি কম বলি আম কেউ আসছে না।
হুম, যাই হোক,
কি দেয়
শিবসা নদীর তীরে কিছু ফ্যামিলি বসবাস করে, তাদের জীবনযাত্রা আপনাদের সামনে শেয়ার করব এবং তারা কিভাবে বসবাস করে, অসুস্থ হলে কিভাবে চালনা স্বাস্থ্য কমপ্লেক্সে যাইতে পারে,
আমার রাস্তাঘাটে ভালো করে।
এনাদের চলাচল রাস্তাঘাট অনেক খারাপ। সবাই ভালো আছেন?
আছে, আমরা বেলা না থাকলে দেখতে যাও আমার এই কিচ্ছু এই দাও দেখছ বড় ভূমির মতো না
আপনার এই যে এই যে আপনার শিবসার একবার মানে কুলে শেষ সীমানা, এই জায়গা যে ফিলি বসবাস করেন, যেভাবে বসবাস করেন, আপনাদের জ্বর বন্যা হলে তখন কি
কোন। হ্যাঁ, এই থাকতে আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তা আপনারা যদি অসুস্থ হয়ে পড়েন রাত্রি রাত বেড়ায়, তখন কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
ওই কানে ওই নদীর ওপার যেতে
ওই ওপরে আল্লাহ বাঁচাতে বাঁচি।
ওই
আমাদের আসতে তাই কি কষ্ট হয়েছে, আর আপনারা কি করেন?
ওই তো আগে থাইতে অভ্যেস হয়ে গেছে।
মানুষ চেয়ারম্যান মেম্বার কেউ কিছু আমাকে ভালো চাই না।
ভালো।
যদি চাইতো তাহলে আমরা এরম জায়গায় নির্ভর করি, তা সে জায়গায় এটা পানির পারতাম না।
এরা অসারে থায়,
আমরা একটু পানি খাওয়ার যে কি কষ্ট।
এরা অসারে থায় না বাবা।
আপনারা কত বছরে যা বাস করতেছেন
আমরা গ্রামে কি জন্মভূমি দেশে।
এই জায়গায়?
হ্যাঁ,
তা তখন কি এই জায়গায় বাড়ি ছিল না ভিতরে বাড়ি ছিল?
ওই শিবসার গাঙের মধ্যেখানে।
ও ভাঙতে ভাঙতে গেছে
মানে ভাঙতি ভাঙতি এত দূর চলে আইছে।
হ্যাঁ, আটটা অব্দা গেছে, আটটা।
এখন যে জায়গায় বসবাস করতেছেন এই জায়গাটা কি আপনাদের?
না, এটাই পরের জায়গা।
পরে আপনাদের জায়গা নদীতে ভেঙে গেছে।
সরকারি
হ্যাঁ, আমার জায়গা সব গিবিরি।
যখন মনে করেন যে কাল বৈশাখী জ্বর টর আসলো, যখন ওই যে তিন নম্বর সিগন্যাল, আট নম্বর সিগন্যাল, দশ নম্বর সিগন্যাল, তখন কি করেন?
হ্যাঁ হ্যাঁ,
তখন এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন, ভয় করে না?
এই এই জায়গায় থাই, ভয় করে কোনো লাভ নেই।
শুনেছি যে শিবসায় বলে অনেক বড় বড় টুবন আসে,
আসে ওই সাগরে যারা তুফান আসে না, ওইরকম
তুফান আছে ঘরের পালের পারে তাই সে তুফানেরই
তখন এই জায়গা মনে করেন যদি এই যে এখন যে অবস্থা দেখতেছি যদি ভেঙে যায় তাহলে তো এই জায়গা মোটমাট করে পানির স্রোতে কিছু থাকবে না।
কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে
এ আইলাতে তো ছাইল
হ্যাঁ, আর রাত বেরাত যখন অসুস্থ হয়ে পড়েন তখন আমাকে চালনা ছাড়া তার গতি নেই।
আইলাকে সেদিন যে আমপান
না।
হুম,
ওই তো আল্লাহ যেতে পাই গেছে।
চালনারও নদীর ওপারে আছে বেটে ডাক্তারের টলার নিয়ে যাচ্ছি।
ওই পার আপনাদের ওই পার মানে চালনা আনতে মেলা দূর।
ওই ফাঁদ দিতে গড়ি খেলি দিতে। হুম হুম, চার লাইন তো মিলা দুরস্ত।
ও, আর আর আয় বাণিজ্য
ওই পারকে ঠিকান দে, তারপর আর নিয়ে যাই।
হ্যাঁ,
নদীতে মাছ মারা।
হ্যাঁ, নদীতে মাছ মারা
এই নদীতে মাছ শাক মাইতে খাবো কি আমরা? গরিব মানুষ কি খাবো আমরা?
আর এই স্কুল তো ওই জায়গা বাচ্চা কাচ্চারা
আছে ওই।
ওই আছে সাইকেলে না আছে, হ্যাঁ দিন আছে, রাসখোলা কোথা আছে, কিন্তু বেশি পাত না, ছেলেপিলিরা সব যায়।
সাইকেলে নেই, কত দূর আনতে বেশি দূর না। তবে একটা জিনিস খারাপ লাগে যে রাস্তাঘাট নাই, অনেক মানে বর্ষা হলে বর্ষা কাদার সময় তো মনে করেন অনেক কষ্ট হয়, তখন ট্রলার যোগে ছাড়া চলাচল, তখন আছে লোকালয় যে গ্রামটা ভালো আছে সেই সেই জায়গায় যাতায়াত করেন।
হুম,
আর বাচ্চারা স্কুলেও যেতে পারে না, কাদায় কিভাবে যাবে?
কেন যাবে খাতায় নেই কোনো রাস্তা।
মানে মেন মেন দরকার এখন এই রাস্তাটা আর একটা বেড়িবাঁধ,
হ্যাঁ,
রে ভাই,
ভালো করে বেড়িবাঁধ। হ্যাঁ,
ওই রাস্তা দিতে দেখছি না।
এই যে এই যে যে ইট মিট দেখতেছি, এই যে ভাঙনের কি কাজ চলতেছে,
হ্যাঁ, ওই সেই দিয়ে ভাঙালি বুড়া ফেলে দিস,
তাতে কি ভাঙন রোধ হবে?
হবে কি না হবে সেই টাকা গান করতে পারে, তারাই যারা দিচ্ছে তারাই কবে।
মানে কি বর্ষাকাল আসলে বেশি ভাঙে না আপনি
শীতের সময় ভাঙে বেশি,
শীতের সময় ভাঙে বেশি? শীতের সময় এখন তো পানির চাপ বেশি।
এখন পানির চাপ বেশি।
এই যে বর্তমান যে পানি আছে তাতে তো মানে কোন এ জায়গা তো শুনেছি, ছোটবেলায় শুনতাম এ জায়গা অনেক ভাঙন, খালি ভাঙে খালি ভাঙে, কিন্তু সেই ভাঙনটা কি এখন কি একটু রোধ হয়েছে?
হ্যাঁ, খালি ভাঙে। ওই আনি ব্লক ফেলে দিচ্ছে, আনি কমতি দেখতে।
এই যে আমরা যে রাস্তাতে আইছি এই রাস্তার ওই পাশে তো গ্রাম ছিল, লোক বসবাস করতো।
এই সেই সব লোক গিবিরি, তারা মধ্যে টধ্যে গিবিরি, তোমরা জান আইসা সানি সব লোক সব গিবিরি ছাইছি টুসা চলে গেছে। আর এই জন্যই না,
তাহলে এই শিবসা নদী কত পরিবার খেয়ে ফেলাইছে।
ওরে বাবা কত আমার বাড়ি ঘর নিয়ে গেছে রাতি বিলে, আমরা উঠতে পারিনি, হাবুর ডুবুর খাইতে আমরা রাস্তা উঠেছি।
আমরা আমি ছোটবেলায় শুনেছি শিবসা নদীতে কিছু তলায় গেলি ডুবে গেলি বলে প্রচুর গভীর,
হুম, শিবসা নদী গভীর, শিবসা নদী গভীর, আর সেই শিবসার মানে আমরা খাই,
আর সেই শিবসার বারে আপনারা থাকেন। আপনাকে আসলে অনেক সাহস, মানে ছোটবেলাতেই এই জায়গায় থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে।
সাহস হয়ে গেছে, করবো কি। হুম, ছোটবেলাতে থাকতে থাকতে এই অভ্যেস হয়ে গেছে।
যাক, ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন, একটু ঝড় তুফান হলে সে সময় একটু ভালো জায়গায় ওঠার চেষ্টা ভাবনা করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, রাত বেরাত নদীর তীরে দাঁড়িয়ে আছে কিছু আশ্রয়হারা পরিবার।
তা আমরা তো।
কালো মেঘের মতন তাদের জীবনে নেমে এসেছে ভাঙনের ছায়া। একসময় যেখানে ছিল ঘর, মাঠ আর হাসির শব্দ, আজ সেখানে শুধু নদীর গর্জন আর অসহায় দৃষ্টি। নদীর ধারে বসে আছে কয়েকটি পরিবার। সব হারিয়ে আজও বুক ভরে আশা রাখে একটুখানি জমি, একটুখানি আশ্রয়। নদী কেড়ে নিয়েছে সব, কিন্তু তাদের মনোবল কেড়ে নিতে পারেনি। রাস্তাঘাট ভালো না হওয়ার এখানকার মানুষের যানবাহন হচ্ছে নৌকা। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। উপকূলীয় অঞ্চলের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।